অনেকেই বলে একটা মানুষের যদি অধিক পরিমাণে টাকা পয়সা থাকে তাহলে তার আর কোনো কিছু লাগে না, টাকা পয়সাই নাকি সব কিছু। কিন্তু আমার কাছে কখনোই এটা মনে হয় না, কারণ টাকা পয়সা থেকে সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে নিজের আত্মসম্মান, কথাবার্তা, নিজের স্বভাব চরিত্র, এইগুলা। টাকা তো কম বেশি সবারই থাকে, কিন্তু একজন ভালো মানুষ হিসাবে পৃথিবীতে কয়জন আছে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চলে আসতে হয় রান্নাঘরে, কারণ রান্নাঘরে আমার সব থেকে বেশি কাজ থাকে। আজকে রান্নাঘরে টুকটাক অনেক কাজ আছে, যেমন এই যে গত রাত্রে ভাত রান্না করার সময় ভাত পড়ে গিয়েছিল, তারপরে চুলাটা আর পরিষ্কার করা হয়নি। তো সকালবেলা উঠে আগে চুলাটা পরিষ্কার করে দিলাম, আর ওদিক থেকে গ্যাসের চুলাতে ডিম সিদ্ধ করতে দিয়েছি। তো আজকে দুপুরবেলা ডিম ভুনা করব, তো চারটা ডিম নিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিক থেকে হচ্ছে চুলাটা মুছে নিচ্ছি। তো চুলাটা যদি সাথে সাথে মোছা হয় তাহলে কিন্তু এতটাও অপরিষ্কার হয় না। আমি সব সময় কিন্তু চুলার সাথে সাথেই মুছে দিই, কিন্তু গত রাত্রে আমার এত বেশি খারাপ লাগছিল যে পরিষ্কার করার আর এনার্জি ছিল না। তো যাই হোক, সকালবেলা উঠে পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে এদিক থেকে হচ্ছে গ্যাসের চুলাটাও পরিষ্কার করে দিচ্ছি। তো ডিমগুলাও সিদ্ধ হয়ে গেছে, তো ডিমগুলাও এখন ছুলে নেবো। আর তার আগে হচ্ছে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। তো আমি রান্না করতে আসলেই রান্নাঘর শুরুতেই একবার পরিষ্কার করি আর রান্না শেষে একবার পরিষ্কার করি। এতে করে কিন্তু ডিপ ক্লিন আমার মাঝে মধ্যে করা লাগে না, মানে একটু দেরিতে করলেও সমস্যা হয় না। আর এই যে এদিক থেকে যে বা রান্না বান্না করছে, আমি ভাবছি এখন থেকে আমি আর রান্না করবো না, আমার মেয়েকে দিয়েই রান্না করাবো। এতদিন পর এখন হচ্ছে রান্না বান্না ঝামেলা থেকে একটু বিশ্রাম নিতে পারবো, মানে যে বা রান্না বান্না করা তো শিখে গেছে, তাই না? তো যাই হোক, এখানে ডিমগুলো ছুলে নিচ্ছি। তো চারটা ডিম দিয়েছিলাম, এর ভিতর থেকে তিনটা ভুনা করবো আর একটা ডিম জেবা খাবে। জেবা কিন্তু ডিমটা অনেক বেশি পছন্দ করে, যে কোনো কিছু ডিমই ওর অনেক বেশি পছন্দ, কোয়েল পাখি হোক, হাঁস হোক, মুরগি হোক। তো যাই হোক, একটা ডিম জেবা খাবে আর বাকি তিনটা ডিম আমরা ভুনা করব। সেই সাথে হচ্ছে একটু ডালও রান্না করব। তো রান্না বান্না শুরুর আগেই কিন্তু জেবা ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়েই রান্না বান্নাগুলো করব। ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি কখনোই রান্না বান্নাগুলো শেষ করতে পারি না। যখনই ও ঘুমিয়ে থাকে ভাবি আমি এখন রান্না বান্নাগুলো করে নেব, তখনই দেখি ও উঠে যায়। তো যাই হোক, এভাবেই চলতে থাকছে আর কি করা। তো যাই হোক, এখন ডিমগুলো ভেজে নিচ্ছি, তারপর ডিমটা ভুনা করে নেব। আর ভিডিওর প্রথমেই যে কথাগুলো বললাম সেটা নিয়ে এখন একটু কথা বলি। তো পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিভাবে জানেন, সবাই ভাবে যাদের অধিক পরিমাণে টাকা পয়সা আছে তাদের আর কিছুই লাগে না, তাদের আত্মসম্মান, সুখ, শান্তি, বিলাসিতা ইত্যাদি সবকিছুই তার ভিতরে। মানুষ তাদেরকে অনেক বেশি সম্মান করে, তাদের কথায় ওঠে বসে, আরো অনেক কিছুই করে। তো যাই হোক, আমার কাছে মনে হয় এগুলো কিছুই লাগে না। একটা মানুষের যদি অধিক পরিমাণে টাকা থাকে তো সে মানুষ কখনোই সুখী হয় না বা আত্মসম্মান জিনিসটা তার থাকে না। আমি কেন এই কথা বলছি তাহলে আপনাদেরকে একটু বোঝাই কেন বলছি। যাদের অনেক বেশি টাকা পয়সা থাকে তাদের ভিতরে অহংকার চলে আসে। তারা মনে করে আমার কাছে অধিক টাকা পয়সা আছে, আমার কাছে সবকিছু আছে, মানুষ আমার কথায় উঠবে আর বসবে। হয়তো মানুষ তার কথায় উঠবে আর বসবে ঠিকই, কিন্তু তার পিছনে যে তার কিন্তু বদনামও করবে। তাহলে তার আত্মসম্মানটা কোথায় থাকছে বলুন তো?
আবার যদি স্বভাব চরিত্রের কথাও বলি, স্বভাব চরিত্র যাদের অধিক পরিমাণে টাকা থাকে তাদের কিন্তু স্বভাব চরিত্রটাও ভালো থাকে না। তো এখানে বোঝা যায় মানুষের টাকা থাকলেই হবে না, মানুষকে সবসময় তার চরিত্র ঠিক রাখতে হবে, তার কথাবার্তা সুন্দর করতে হবে, যাতে অন্য মানুষরা তাকে টাকার হিসাব না করে তার কথাবার্তা আচার আচরণে তাকে বিবেচনা করে, তাকে ভালো বলে, তাহলে দেখবেন সেই মানুষটাই ভালো। যার টাকা পয়সা নাই তার আচার ব্যবহার মন মানসিকতা, আর যার টাকা আছে তার আচার ব্যবহার আর মন মানসিকতা দেখবেন।
নিজের টাকা পয়সা দিয়ে মানুষের কাছ থেকে কখনো সুনাম কেনা যায় না। হয়তো তারা আপনার সামনে আপনাকে সুনাম করবে, কিন্তু আপনার পেছনে যেয়ে কিন্তু অবশ্যই আপনার নামে বদনামই করবে। কারণ ভালো ব্যবহার মানুষের মনে গেঁথে যায়। আপনার ব্যবহার যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার নামে সুনাম করবে, আর আপনার ব্যবহার যদি খারাপ হয় তাহলে আপনার নামে তো বদনাম করবেই। তাই সবসময় নিজের ব্যবহার আচার আচরণ ভালো রাখুন, দেখবেন আপনার অধিক পরিমাণে টাকা থাকার দরকার নাই। আপনার ব্যবহার যদি ভালো হয় মানুষের কাছ থেকে আপনি এমনিতেই তাদের মন পেয়ে যাবেন। তো যাই হোক, আমার কথাগুলো কেউ আবার লেকচার ভাবে নেবেন না। আসলে সমাজের মানুষ এমনই, আমরা প্রত্যেকেই কিন্তু মনে করি যার অধিক পরিমাণে টাকা আছে তার আর কিছুই লাগে না, তার কাছে সবকিছু আছে। কিন্তু না, টাকা পয়সাই যে জীবনের সবকিছু এটা কিন্তু কখনোই না। আপনার আচার ব্যবহার, আপনার মন মানসিকতাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আপনার আচার ব্যবহার মন মানসিকতা যত ভালো হবে আপনি কিন্তু মানুষের কাছে তত বেশি ভালো থাকতে পারবেন। আপনি মানুষকে কিছু দিতে পারবেন না ঠিক আছে, তারপরও আপনার ব্যবহার আচার আচরণে আপনি মানুষের সাথে যেভাবে মিশবেন আপনাকে কিন্তু তারা সেভাবেই ভালো রাখার চেষ্টা করবে। আবার এর মানে এটাও না যে যাদের অধিক পরিমাণে টাকা পয়সা থাকে তারা মানুষ হিসাবে ভালো হয় না। অনেক মানুষ আছে যাদের অধিক পরিমাণে টাকা আছে তারপরও কিন্তু তাদের মন মানসিকতা অনেক ভালো। আর এই মন মানসিকতা ভালো থাকার কারণেই কিন্তু মানুষের কাছে তারা অনেক বেশি প্রশংসা পায়, এমনকি মানুষের কাছ থেকে অনেক বেশি ভালোবাসাও পায়। আর মানুষ তাদেরকে কখনো টাকার গুণে ভালোবাসে না, তাদের আচার ব্যবহারেই কিন্তু ভালোবাসে। তো যাই হোক, আমাদের সমাজের প্রত্যেকটা মানুষই কিন্তু এরকমটাই ভাবে, যাদের অধিক পরিমাণে টাকা আছে তাদের হয়তো আর কিছু লাগে না, সবকিছুই তাদের কাছে আছে। কিন্তু না, টাকা পয়সাই জীবনের সবকিছু না, আপনার ব্যবহার আচরণটাই সবার আগে। আপনার ব্যবহার আচরণ যত সুন্দর হবে মানুষ আপনাকে তত বেশি ভালোবাসবে। তাই নিজের মুখের ভাষা আগে অনেক সুন্দর করুন, দেখবেন মানুষ আপনাকে এমনিতেই অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি সম্মান করবে। আপনার অধিক পরিমাণে টাকা থাকা লাগবে না। তো ভিডিওটা যারা দেখবেন তারা প্লিজ নেগেটিভলি ভাবে নেবেন না, এটা হচ্ছে আমাদের সমাজের একটা ধারণা বলতে পারেন, মানে সবাই এ ধরনের ধারণা করে, যে কারণে কথাটা বললাম, আর কেউ লেকচার ভাবেও নিবেন না। তো যাই হোক, ভিডিওটা হচ্ছে যারা দেখলেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, আর সেই সাথে যারা আমার পেজে নতুন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।